এক গায়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আমরা দুজন একটি গায়ে থাকি সেই আমাদের একটিমাত্র সুখ তাদের কাছে গায়ে যে দোয়েল পাখি তাহার গানে আমার নাচে বুক তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বটমুলে যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া কোলের পরে নেই তাহারে তোলে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নাম অঞ্জনা আমার নাম তো গায়ের গাঁয়ের পাঁচজনে আমাদের সেই তাহার নামটি রঞ্জনা দুইটি পাড়ায় বড়ই কাছাকাছি মাঝে শুধু একটি মাঠের ফাঁক তাদের বনের অনেক মধু মাছি মোদের বনে বাঁধে মধুর চাক তাদের খাটে পুজোর মালা ভেসে আসে মোদের বাঁধা ঘাটে তাদের পাড়ায় কুসুম ফুলের ডালা বেচতে আসে মোদের পাড়ার হাটে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নাম অঞ্জনা আমার নাম তো জানে গাঁয়ের জনে। আমাদের সেই তাহার নামটি রঞ্জনা আমাদের এই গ্রামের গোলের পরে আমের বলে ভরে আমের বন তাদের খেতে যখন তিসি ধরে মোদের খেতে তখন ফুটে শন তাদের ছাদে যখন উঠে তারা আমার ছাদে দক্ষিণ হাওয়া ছোটে তাদের বনে ছড়ে শ্রাবণ ধারা আমার বনে কদম ফুটে ওঠে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে আমাদের সেই তাহার নামটি রঞ্জনা